ঘুম থেকে উঠেই হাতির মুখোমুখি,কেশপুরে মৃত্যু হলো একজনের, অপরজন আশঙ্কাজনক। মঙ্গলবার সাত সকালেই অন্যান্য দিনের মতো ঘুম থেকে উঠে চাষের জমির দিকে যাওয়ার চেষ্টা করছিলেন কৃষক। আধো ঘুম চোখে তার সামনে মৃত্যু অপেক্ষা করছে তিনি বুঝতেও পারেননি। বাড়ি থেকে বেরিয়ে একটু এগোতেই হঠাৎ দেখেন কালো রঙের দাঁড়িয়ে বিশাল একটা হাতি। কোনো কিছু বুঝে দৌড়ানোর আগেই হাতি ছুটে এসে তাকে আক্রমণ করে বসে। ঘটনাস্থলে মৃত্যু হলো তার। একইভাবে ঘুম থেকে উঠে গোয়ালে গরু বার করছিলেন এক মহিলা, হামলা তাকেও। মৃত ব্যক্তির নাম নিমাই ভূঁইয়া, বয়স পঁয়ষট্টি বছর। আহত ওই গ্রামেরই অপর এক মহিলা মায়া পড়িয়া, বয়স পঁয়তাল্লিশ বছর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সাত সকালে পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের তথা আনন্দপুর থানার অন্তর্গত শলিডিহা গ্রামে। ওই গ্রাম আড়াবাড়ির জঙ্গল সংলগ্ন এলাকা, তাহলে অনেকটাই দূরত্ব রয়েছে। বেশ কয়েকদিন ধরে বাড়াবাড়ির জঙ্গলে অনেকগুলি হাতি বসবাস করছিল। তাদেরই একটি হাতির দল বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল গত একদিন আগে। সেই হাতির তাণ্ডবেই মঙ্গলবার সকালে মৃত্যু হলো একজনের, আশঙ্কাজনক আরও একজন। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে গেল এরপরেই। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
হ্যাঁ, হাতি আমাদের বাড়িতে সাড়ে পাঁচটার দিকে এমনিতেই বাড়িতে বেরিয়েছে সামনাসামনি, দেওয়ার পর হাতি সোজা আসছে বুঝতে পারেনি তো, এসেই সঙ্গে সঙ্গে গুটিয়ে মানে ইয়ে করেছে, যেখানে পেরেছে মেরেছে।
কি হয়েছে? কোন থানায়?
আনন্দপুর থানা, আনন্দপুর থানা, সুলিডিয়া গ্রাম, পোস্ট অফিস শামচানপুর।
কোন ও কি করতে গেছিলেন উনি?
সামনে বাড়ির সামনেই বেরিয়েছে, গোয়াল ঘর সামনে আছে, গরুর গোয়াল, গোয়ালের সামনে বেরিয়েছে, সেখানেই সোজা মানে দেখেনি, সোজাই তো আসছে, একবারে ছুটে আসছে হাতি, সামনে পড়ে গেছে একবারে।
উনি কত বয়স?
Forty five.
নাম ওনার?
মায়া পোড়া।
আপনার নাম?
আমার নাম বাদল পোড়া, হাজব্যান্ড আমি। মায়া পোড়া আশার কাজ করে, আশা কর্মী একজন।